হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনিও কি আমার মতো হোন্ডা বাইকের মালিক? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনাদের শেষ পর্যন্ত দেখা উচিত। এই ভিডিওতে আমরা ডিসকাস করব বাজারে আরও 10W30 স্ট্যান্ডার্ডের ইঞ্জিন অয়েল থাকা সত্ত্বেও আপনার কি হোন্ডা ব্র্যান্ডের প্রো হোন্ডা এই ইঞ্জিন অয়েলটি কেনা WORTHY কিনা। আপনারা দেখছেন WORTHY or not YouTube channel. আমি স্যাম আপনাদের সাথে এই পুরো ভিডিও জুড়ে থাকব। প্রথমেই আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আপনাদের গল্পটা শুরু করি। সেটা হচ্ছে, গত সেপ্টেম্বরে আমি আমার প্রথম বাইক কিনি, হোন্ডা ড্রিম 110। সেটি কেনার সময় শোরুম থেকে বেশ কিছু নির্দেশনা ও সতর্কতামূলক ইনস্ট্রাকশন আমাকে দেওয়া হয়। তার মধ্যে থেকে একটি ছিল যে অবশ্যই এই 10W30 স্ট্যান্ডার্ডের যেই ইঞ্জিন অয়েল সেটি হচ্ছে আমার বাইকের সাথে ব্যবহার করতে হবে এবং অবশ্যই অবশ্যই যেন প্রো হোন্ডা এই যে ইঞ্জিন অয়েল আছে এর বাইরে অন্য কোনো ইঞ্জিন অয়েল যাতে আমি ব্যবহার না করি। তো সেক্ষেত্রে আমার যেহেতু আমি নতুন ছিলাম, তো আমি এ ব্যাপারে তেমন কিছু না জানায় আমি এটি মেনে নিয়েই চলে আসি। তো আমাকে হচ্ছে বলে যে প্রথম 2000 কিলোমিটারের মধ্যে প্রায় 4 থেকে 5 বার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার একটি নির্দেশনা দিয়ে দেয়। আপনারা জেনে থাকবেন যে হোন্ডা থেকে প্রায় প্রথম 350, তারপরে 850, এরকম করে 500 কিলোমিটার পর পর প্রথম 2000 কিলোমিটারের মধ্যে ব্রেকিং পিরিয়ড আমরা যেটা বুঝি তার মধ্যে এই ইঞ্জিন অয়েল পরিবর্তনের জন্য আমাদেরকে নির্দেশনা দিয়ে থাকে। ইন্টারনেট ঘাটাঘাটি করে বিভিন্ন ভিডিও দেখে যতটুকু জানতে পেরেছি, হোন্ডা ব্র্যান্ডের নিজস্ব কোনো ইঞ্জিন অয়েল ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নেই। হ্যাঁ, যদিও হোন্ডা এত বড় একটি গাড়ি কোম্পানি, কিন্তু তাদের নিজস্ব কোনো ইঞ্জিন অয়েল ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নেই। সেক্ষেত্রে তারা বেশ কিছু অন্যান্য ইঞ্জিন অয়েল ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট বা কোম্পানি থেকে নিজেদের জন্য কিনে এবং নিজেদের এই যে বোতল আছে বোতলজাত করে বাজারে ছাড়ে। তো সেক্ষেত্রে একটি নাম বারবার উঠে আসে, সেটি হচ্ছে শেল কোম্পানি। শেলের কাছ থেকে হোন্ডা এই 10W30 বলেন বা মিনারেল বা সিনথেটিক যাই বলেন, ওরা ওদের কাছ থেকে কিনে নিয়ে এসে তাদের নিজেদের বোতলে বোতলজাত করে বাজারে হচ্ছে ছাড়ে। তো সেক্ষেত্রে আমি কেন 10W30 যেটি হচ্ছে 670 টাকা বর্তমানে বাজার মূল্য, সেটি আমি হোন্ডার কাছ থেকে কিনবো, যখন আমি সেম জিনিসটা ওরা যা হোন্ডা যার কাছ থেকে মূলত ইম্পোর্ট করেছে তাদের কাছ থেকে আরও 60 থেকে 70 টাকা কমে পেয়ে যাব। সেক্ষেত্রে একটি বিষয় আপনাদেরকে বলি যে হোন্ডা আপনাকে বারবার ভয় টয় দেখিয়ে বলবে যে না, আমাদের হোন্ডা যে ইঞ্জিন অয়েল আছে এটি ব্যবহার না করলে আপনাদের হোন্ডা বাইক ভালো থাকবে না, আপনাদের বাইকের সাউন্ড নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, আপনারা অবশ্যই তাদের এই ভীতিমূলক কথাবার্তা থেকে ভয় পেয়ে যাবেন না। এইটি আসলে আপনাকে ভয় দেখিয়ে তাদের ব্যবসা চলে। কিসের জন্য আমি শিওর হয়ে বলছি যে তারা হচ্ছে তাদের ব্যবসায়িক পলিসির ব্যাপারে কতটা উদাসীন হতে পারে আমি আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দিই। সেটি হচ্ছে এখানে একটি সিল দেওয়া আছে, বিএসটাই সরি একটা স্টিকার দেওয়া আছে যে এখানে হচ্ছে এটা জেনুইন কিনা এটি বোঝার জন্য। তো যদি আমরা এখানে দেখি স্টিকারের গায়ে লেখা আছে এলসি নাম্বার কত, তারপরে হচ্ছে এলসি তারিখ কত, আর এমআরপি কত। এখন এখানে আরেকটি বিষয় আছে যে এখানে আপনার ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, এখানে ছোট একটি তীর চিহ্ন রয়েছে যেটি মূলত ইন্ডিকেট করে যে এটি কত সালের কত মাসে কত সালের কত মাসে হচ্ছে এটি ম্যানুফ্যাকচার করা হয়েছে। এখানে দেওয়া আছে যে এটি 2024 সালের জুন মাসে ম্যানুফ্যাকচার করা। এখন আমি যদি এখানে যাই যে ডেট অফ ম্যানুফ্যাকচারিং কত, 13 সেপ্টেম্বর 24। তো সেক্ষেত্রে এই ডেট অফ ম্যানুফ্যাকচারের সাথে যে বোতলের যে ইনফরমেশনটি দেওয়া আছে সেটি সম্পূর্ণ অমিল। সেক্ষেত্রে যদিও এটা আমি হোন্ডা শোরুম থেকেই কিনেছি, এটা ভুল হওয়া বা এটা জেনুইন না এরকম ইঞ্জিন অয়েল হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু তারপরেও এই সামান্য একটি বিষয়েও তারা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেনি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই একই জিনিস আপনারা জাস্ট শেল অ্যাডভান্স যে মিনারেল 10W30 রয়েছে আপনারা সেটি ব্যবহার করতে পারেন। আমি লাস্ট হোন্ডা প্রো এই ইঞ্জিন অয়েলের যে বোতলটি কিনেছি শুধুমাত্র ভিডিওটি শ্যুট করার জন্য, এবং তাদেরকে এই ব্যাপারে আমি কিছু প্রশ্ন করায় তারা শোরুম থেকে আমাকে কিছুটা তুচ্ছ তাচ্ছিল্য করেই কথা বলে। আমি ওই বিস্তারিত যেতে চাচ্ছি না। এই ভিডিওটি যদি সামহাও কোনো হন্ডার ঊর্ধ্বতন কর্মকর্তা দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাজে এক্সপিরিয়েন্স বা ব্যাড এক্সপিরিয়েন্স যেগুলো আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে লং টার্মে ক্ষতিকর দিক হয়ে থাকতে পারে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এই আপনার 670 টাকা দিয়ে হোন্ডা শেল কোম্পানি থেকে নিয়ে আসা যেই ইঞ্জিন অয়েল তারা নিজেদের বলে বিক্রি করছে, এটা আপনাদের কেনা WORTHY কিনা। আমার মতামত থেকে আপনাদের এই প্রো হোন্ডা যেই ইঞ্জিন অয়েলটি রয়েছে এটি আপনাদের জন্য কেনা WORTHY হবে না, থামস ডাউন। কারণ এই সেম জিনিসটা আপনার শেল অ্যাডভান্স নামে যে ইঞ্জিন অয়েলটি রয়েছে 610 টাকায় আপনি অনলাইনে অর্ডার করলে ফ্রি ডেলিভারি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবে। সেক্ষেত্রে কেন আপনি 60-70 টাকা অতিরিক্ত খরচ করবেন? আপনি যদি তিনটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, 60-70 টাকা আপনার প্রায় 200 টাকার কাছাকাছি গিয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে আপনি আপনার টাকা বাঁচান। আপনাকে যে সতর্কতামূলক এই ইনস্ট্রাকশন দেওয়া হয় আপনি অবশ্যই মানবেন, কিন্তু অবশ্যই কনফার্ম হতে হবে যে শেল অ্যাডভান্স যে ইঞ্জিন অয়েলটি কিনছেন সেটি জেনুইন কিনা। যদি আপনি অনলাইন থেকে অর্ডার করেন সেক্ষেত্রে জেনুইন না হওয়ার কোনো ভয় নেই, আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। আর আরেকটি কথা বলে রাখা ভালো, আমার সাথে শেল বা হোন্ডা কোম্পানির ব্যক্তিগত কোনো ধরনের কোনো যোগাযোগ বা কোনো টাই আপ নেই। এটি হচ্ছে আমার ব্যক্তিগত একটি মতামত। এইটি যে আমি প্রো হোন্ডা ইঞ্জিন অয়েলটি কিনেছি, যেটি হচ্ছে 10W30 mineral engine oil, এটি আমার কেনা শেষ একটি বোতল। এরপর থেকে আমি অবশ্যই শেলে মুভ করব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো আমার এই ভিডিওর উদ্দেশ্য ছিল যারা আমার মতো হোন্ডা বাইক ব্যবহার করেন তারা যাতে কখনোই তাদের যে শোরুম থেকে বলে দেওয়া যেসব লোকজনের কথাবার্তা যে এই ছাড়া অন্য কোনো তেল ব্যবহার করলে আপনার ইঞ্জিনে ক্ষতি হবে, আপনি শুধু এই যে স্ট্যান্ডার্ডটা রয়েছে 10W30, এই স্ট্যান্ডার্ডটা ঠিক রেখে আপনি যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হোন্ডা যেহেতু নিজেরাই শেল থেকে নিয়ে নিজেদের বোতলে মার্কেটে ছাড়ে, সেক্ষেত্রে আপনি শেল থেকে নির্দ্বিধায় নিয়ে আপনার টাকা বাঁচিয়ে আপনার ইঞ্জিনকে ভালো রাখতে পারেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আপনি অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে যারা হোন্ডা বাইকের মালিক তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা এ ব্যাপারে বিস্তারিত জানে এবং নিজের টাকা বাঁচাতে পারে। আর এখানে হচ্ছে ফেসবুক, যে হোন্ডা বাংলাদেশের যে ফেসবুক পেজ আছে, যে বিএসটি একটি সিলের ব্যাপারে তারা বারবার হচ্ছে ফলো করে প্রচারণা করে, কিন্তু বাস্তবতার দিকে যদি আমরা তাকাই তাহলে হচ্ছে তারা একটি সস্তা বিএসটি এর একটি স্টিকার ব্যবহার করে, যেটি চাইলে আমি নিজেই ফেক একটি প্রিন্ট করে এখানে লাগিয়ে দিতে পারি। সেক্ষেত্রে এটা খুবই লো স্ট্যান্ডার্ড, যে এটি জেনুইন বা অথেন্টিসিটি প্রুফ করার জন্য তাদের আরও আরেকটু যথেষ্ট স্বতঃস্ফূর্ত উদ্যোগ নেওয়া উচিত। এখানে কোনো হলমার্কের কোনো স্টিকার নেই, কোনো হলোগ্রাফিক কোনো রিফ্লেকশন নেই। এইভাবে আসলে ব্যবসা করতে থাকলে হোন্ডা খুব বেশি দিন মার্কেটে সাস্টেইন করতে পারবে না, অন্তত ইঞ্জিন অয়েলের দিক থেকে। যেহেতু আমি ব্যক্তিগতভাবে অল্প দিনের এক্সপিরিয়েন্সেই শেল বা অন্য যে কোম্পানিতে মুভ করার সিদ্ধান্ত নিয়েছি, সেক্ষেত্রে আমার মতো বা আমার চাইতে বেশি জানে যারা, তারা অবশ্যই লং টার্মে এই ইঞ্জিন অয়েলটি ব্যবহার করবে না। আপনারা ভালো থাকবেন এবং প্রতারণা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।